যারা গুম হয়েছেন, খুন হয়েছেন, বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছেন, নানাভাবেই শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসনে নিপীড়িত হয়েছেন, সেই সমস্ত পরিবারগুলোর খোঁজ খবর রাখা, তাদেরকে দলের পক্ষ থেকে ন্যূনতম যতটুকু সহযোগিতা করা যায় সেটার প্রচেষ্টা নেওয়া। আজকে বরিশাল জেলার এই বাকেরগঞ্জ উপজেলাতেও আসা এটি নিয়ে। দেখুন, এতক্ষণ যে ব্যক্তিটি এখানে বক্তব্য রাখছিলেন তার প্রাণের আকুতি আমরা শুনতে পেলাম। একমাত্র পুত্র পৃথিবী থেকে আজ চলে গেছে, তার জীবন প্রদীপ নিভে গেছে, অথচ আমাদের কাছে কি রেখে গেছে? তার বাবার কণ্ঠ থেকে আমরা পেলাম যেটা রেখে গেছে, অন্যায়ের বিরুদ্ধে, অসত্যের বিরুদ্ধে, একটা জুলুমবাজ জালিমের বিরুদ্ধে একটা তরুণ কতটুকু অঙ্গীকারবদ্ধ হতে পারে সেই শিক্ষাটাই দিয়েছে। জুলুম এবং জালিমকে যারা সহ্য করে তারাও এক ধরনের জুলুমকেই সহ্য করছেন বা জুলুমকে প্রশ্রয় দিচ্ছেন। এর বিরুদ্ধে রুখে দাঁড়ানো দরকার। সেই বাণীটাই, সেই কথাটাই শহীদ আলামী চিস্তি, হ্যাঁ, আগমন চিস্তি সে বলে গেছে। এটাই হচ্ছে বড় শিক্ষা। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছি, আপনারা যারা উপস্থিত হয়েছেন, এটাই সবচেয়ে বড় শিক্ষা। এর চাইতে আর কি শিক্ষা হতে পারে? একজন নারী প্রধানমন্ত্রী, সাধারণত আমরা জানি পুরুষের চাইতে নারীর মধ্যে মমত্ববোধ, স্নেহ, ভালোবাসা এগুলো বেশি থাকে। কিন্তু এমন একজন নারী বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন যার মধ্যে কোনো মমত্ব, ভালোবাসা, স্নেহ কিচ্ছু ছিল না। সে যে বাপের প্রতিশোধ নেবে, তার বাপের হত্যাকাণ্ডের প্রতিশোধ নেবে, এইটাও বড় কথা না। বড় কথা হচ্ছে এই দেশটাকে তার বাপের জমিদারি মনে করত এবং এই জমিদারি তার যাতে হাতছাড়া না হয় এই কারণে তিনি গুম, খুন, মানুষ হত্যা করতে, তার বিরোধীদেরকে নিশ্চিহ্ন করে দিতে ন্যূনতম দ্বিধা করেননি, কুণ্ঠিত হননি। এটাই শেখ হাসিনার ছিল দর্শন, অন্য কিছু নয়। কেউ কেউ বলে যে তার গোটা পরিবার শুদ্ধ, তাদেরকে মেরে ফেলা হয়েছে, হত্যা করা হয়েছে, এটা হচ্ছে তার অজুহাত। উনি মাঝে মাঝেই কাঁদতেন, তার পরিবারের কথা বলে, তার বাবার কথা বলে, ভাইয়ের কথা বলে। এগুলো ছিল সব অভিনয়।
এগুলো ছিল লোক দেখানো। ওর এসবের কোনো মায়া মমতা নেই। যে মহিলাটি 15.5 বছর, 16 বছর প্রধানমন্ত্রী থেকে বাংলাদেশ ব্যাংক লুট করেছে, বেসিক ব্যাংক লুট করেছে, সোনালী ব্যাংক লুট করেছে, বাংলাদেশের আর্থিক প্রতিষ্ঠান লুট করেছে, তার আবার মায়া মমতা কিসের? সে ক্ষমতায় থাকতে চেয়েছে, আরো বেশি লুট, আরো বেশি টাকা পাচার করবেন তিনি আর তার নিজের লোকদেরকে দিয়ে, তার শেখ পরিবারের লোকদেরকে দিয়ে। এইটাই হচ্ছে তার রাজনৈতিক দর্শন, এটাই ছিল তার চিন্তাধারা। তার এই 16 বছরের দুঃশাসনে বিদেশ থেকে ঋণ পেয়েছেন প্রায় 18,60,000 কোটি টাকা, আর টাকা পাচার হয়েছে তার সময় 17,35,000 কোটি টাকা। তাহলে তার মধ্যে দেশপ্রেম ছিল? সে দেশের মানুষকে ভালোবাসতো? কখনোই ভালোবাসতো না। তার স্বপ্ন ছিল একটাই, আমি বাংলাদেশকে আর্থিকভাবে দেউলিয়া করে দিয়ে আমি চলে যাব। সেখানেও একটা প্রতিহিংসা তার কাজ করে যে তার বাবা যখন মারা যায় 1975 সালের 15ই আগস্ট, মানুষ কেন ইন্না লিল্লাহে পড়েনি? এই ব্যথা, এই বেদনা তার আছে বলেই জনগণের প্রতি তার একটি বিদ্বেষ, জনগণের বিরুদ্ধে তার একটি প্রতিহিংসা। আর দুঃশাসনের যে ভয়ঙ্কর দিনগুলো 72 থেকে 75, এবং সেই দুঃশাসন চিরস্থায়ী করার জন্য যেমন শেখ হাসিনা এবার করেছেন, তার বাবাও কিন্তু সব দল বন্ধ করে দিয়েছিলেন, কথা বলার সমস্ত প্রতিষ্ঠান বন্ধ করে দিয়েছিলেন, খবরের কাগজ পড়া বন্ধ করে দিয়েছিলেন, সমস্ত গণতান্ত্রিক যে মাধ্যম, গণতন্ত্রের যে শর্তগুলো সব বন্ধ করে দিয়েছিলেন। করে এক দল করেছিলেন, সম্রাটের মতো, রাজার মতো, বাদশার মতো আজীবন ক্ষমতায় থাকবেন, এটাই ছিল তার ইচ্ছা। একদলীয় দুঃশাসন, বাকশাল কায়েম করেছিলেন। এই যে এই পরিস্থিতি, এই পরিস্থিতিতে শেখ হাসিনা মনে করেছেন যে এইটা আমার বাপ যখন ব্যর্থ হয়েছে, আমাকে তো ব্যর্থ হওয়া যাবে না। তাই তিনি ছলে বলে কৌশলে জুলুম করে, ক্রস ফায়ার দিয়ে, গুম করে তিনি ক্ষমতায় থাকতে চেয়েছেন। আর এই ক্ষমতায় থাকার গ্যারান্টি নিশ্চিত করেছিল পার্শ্ববর্তী দেশ, এখন যেখানে তিনি পালিয়ে আছেন, আশ্রয় পেয়েছেন, তারা আর কেউ না, পৃথিবীর কোন দেশ মানে রাজ্য পরিচালনা করা, রাষ্ট্র পরিচালনা করার একমাত্র পন্থা। এখন নাকি তিনি বলছেন, তিনি নাকি গণতান্ত্রিক ছিলেন, তিনি বলে গণতন্ত্র দিয়েছেন ওই পার্শ্ববর্তী দেশ ভারত থেকে, তারা যারা আশ্রয় দিয়েছেন, এবং নিজেদের লোকদেরকে সেইখান থেকে আপনার মোবাইলে তিনি নির্দেশ দিচ্ছেন, প্রতিরোধ করো, হাত পুড়িয়ে দাও। গোপালগঞ্জে বলেছে, এখানে কেউ যদি ঢোকে তার হাত পুড়িয়ে দাও। এই ধরনের নির্দেশ আসছে বারবার। এবং এর মধ্যেই দুইজনকে পালিয়ে যাওয়ার পরেও নিজের লোকজনদেরকে দিয়ে বিএনপির দুইজন নেতাকে হত্যা করিয়েছে। তার মানসিকতাই হচ্ছে কোনো সহমর্মিতা নেই, কোনো সহাবস্থানে শেখ হাসিনা বিশ্বাস করে না। শেখ হাসিনা বিশ্বাস করে মারো ধরো আর আমাকে ক্ষমতা দাও, আমি ক্ষমতার মধ্যে বসবো। আর গণতন্ত্র বুঝি না, আমি মানুষের আইনের শাসন বুঝি না, বিচার বিভাগের স্বাধীনতা বুঝি না, আমি এগুলো কিছু বুঝি না। একমাত্র স্বাধীনতা আমার, আমি বাংলাদেশে যা ইচ্ছা তাই করব, যখন যা ইচ্ছা আমি তাই ভাববো। আমি উন্নয়নের কথা বলবো, মেট্রো রেলের কথা বলবো, পদ্মা সেতুর কথা বলবো, কিন্তু এই কথাগুলো, এই উন্নয়নের কয়েকটা দৃষ্টান্ত দেখিয়ে এটা তো শেখ হাসিনার লাভ, এটা তো ওবায়দুল কাদেরের লাভ হয়েছে, এটা আওয়ামী লীগের নেতাদের লাভ হয়েছে। আপনার কাড়ি কাড়ি টাকা পকেট ভর্তি করে তারা দেশে পাচার করেছে। ফরিদপুরের এক ছাত্রলীগের নেতা, তার নামে অভিযোগ 2000 কোটি টাকা সে পাচার করেছে। একজন ছাত্র নেতা, একটা ছাত্রলীগের নেতা, সে 2000 কোটি টাকা পাচার করতে কি পারে, পাচার করে কিভাবে? এটাই তো আজকে সবচাইতে বড় প্রশ্ন। তাকে আমি জেলখানায়, আমি কয়েকদিন আগে তাকে জেলখানায় দেখে এসেছি। এই যে আপনার যে বৈষম্য বিরোধী যে আন্দোলনে আমাদেরকে যখন গ্রেপ্তার করে নিয়ে যায়, আমরা তখন দেখে এসেছি। তো শেখ হাসিনা তো এগুলোরই জন্ম দিয়েছে। এখন উনি বলে গণতন্ত্র নাকি উনি দিয়েছেন। হ্যাঁ, গণতন্ত্র মানে তো অধিকার। উনি একটা অধিকার দিয়েছেন, সেটা হচ্ছে নিজেদের লোকদেরকে লুটপাটের অধিকার। কিভাবে কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রের থেকে টাকা মারতে হবে, কিভাবে টাকা পাচার করতে হবে, কিভাবে Dubai, Singapore, Malaysia, Kuala Lumpur, Canada, এইসব জায়গায় আওয়ামী লীগের লোকজনদেরকে সেখানে সেকেন্ড হোম বানাতে হবে, এই পরামর্শই এবং এইভাবে রাখার জন্যই তিনি এটা দিয়েছেন। জনগণের কি লাভ হলো, জনগণ কতটুকু পেলেন, সেই দিকে তো তাকাননি। আজকে যে শিশুটির জন্ম হয়েছে শেখ হাসিনার এই ঋণ নেওয়া, এই ঋণ নেওয়ার কারণে আজকে যে শিশুটির জন্ম হয়েছে তার কাঁধের উপরেও প্রায় 1.25 লক্ষ টাকা ঋণ চেপেছে। এই যে তিনি যে ঋণগুলো নিয়েছেন, গোটা জাতিকে দেউলিয়াত্বের মধ্যে ঠেলে দিয়ে তিনি আবারও ক্ষমতা দেখতে চান। এত কিছু করার পরও আপনার স্বাদ মেটেনি। আপনি নদী গ্রাস করেছেন, আপনি রেল লাইন খেয়েছেন, আপনি কয়লা খেয়েছেন, আপনি বিদ্যুৎ কেন্দ্র খেয়েছেন, খাওয়ার কিছু বাকি রাখেনি। শেখ হাসিনার নেতৃত্বে ফ্যাসিবাদী আওয়ামী সরকার ছিল আফ্রিকান মাগুর মাছের মতো। আফ্রিকান মাগুর পুকুরের মধ্যে যা পায়, মরা মানুষ, মরা ছাগল, যা পায় সব খেয়ে সাফ করে। ঠিক আওয়ামী লীগ ছিল আফ্রিকান মাগুর, তারা সব কিছু খেয়ে শেষ করে গোটা জাতিকে একটা উচ্ছন্ন রেখে, ধ্বংসস্তূপের মধ্যে রেখে তারা এই দেশটাকে রেখে গেছে। বন্ধুরা আমার, আজকে তার এই অন্যায়, তার এই অবিচার, তার এই জুলুম, তার এই মানুষ হত্যার বিরুদ্ধে অনেক দিন ধরে বিএনপির নেতৃবৃন্দ, বিএনপি এবং সমমনা রাজনৈতিক দলগুলো লড়াই করেছে। সর্বশেষ জুলাই আগস্টের এই যে আন্দোলন, এই যে মহাবিপ্লব, এই মহাবিপ্লবের মধ্যে দিয়ে তাকে দেশ ছেড়ে পালাতে হয়েছে। আমার এখন একটি বক্তব্য বন্ধুরা আমার, এই যারা অপরাধ করেছে, যারা টাকা লুট করেছে, মানুষ খুন করেছে, তারা আজও গ্রেপ্তার হচ্ছে না কেন? তারা আজও কোথায় তারা অবস্থান করেছে? শেখ হাসিনা, আমি জানলাম তার বোন রেহানা, আমরা মাঝে মাঝে শুনছি উপদেষ্টা বলছেন ইন্টারপোলের মাধ্যমে তাদেরকে নিয়ে আসবেন। তো আমরা তো তৎপরতা তো দেখতে পাচ্ছি। আজকে ওবায়দুল কাদের কোথায়? আজকে শেখ রেহানার ছেলে ববি কোথায়? আজকে সজীব ওয়াজেদ জয় কোথায়? এরা এই বাংলাদেশে মাফিয়া লীগ তৈরি করেছিল, মাফিয়া তন্ত্র তৈরি করেছিল এবং তারা রাজপুত্রের মতো গোটা বাংলাদেশকে একটা তাদের নিজস্ব জমিদারিতে পরিণত করেছে। এদের বিচার হবে না? আজকে তো এদেশের জনগণ এদের বিচার চায়। বন্ধুরা আমার, এদের বিচারের জন্য আজকে অন্তর্বর্তীকালীন সরকার, গণতান্ত্রিক শক্তি, বাংলাদেশে যারা আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, শেখ হাসিনার কারাগারের মধ্যে যারা আবদ্ধ ছিলেন, যারা নিজের জীবন দিয়েছেন, তারা তো এই দেশটাকে একটি গণতান্ত্রিক দেশ, একটি শান্তিময় দেশ, যেখানে আইনের শাসন থাকবে, যেখানে বিচার বিভাগের স্বাধীনতা থাকবে, যেখানে গণমাধ্যমের স্বাধীনতা থাকবে, সেই দেশ বানাতে চেয়েছে। সেই দেশ নিশ্চিত করতে হলে যারা অপরাধ করেছে, ক্রাইম করেছে, যারা 16 বছর জোর করে ক্ষমতায় থাকতে গিয়ে আপনার রাস্তার মধ্যে গণতন্ত্র বলা জনগণকে যারা টেনে নিয়ে এসে হত্যা করেছে, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে তাদের বিচার করতে হবে। বন্ধুরা আমার, আজকে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে মানুষ চায় শান্তি চায়।